নেত্রকোনার দুর্গাপুরে বেসরকারি উন্নয়ন সংস্থা রুসার আয়োজনে ও জেলা ভোক্তা অধিদপ্তরের সহযোগিতায় ভোক্তা অধিকার সংরক্ষণ বিষয়ক এক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বেলা 11টায় বিরিশিরির কানিয়াল এলাকায় রুসার মিলনায়তনে এ সেমিনার উদ্বোধন করেন জেলা ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ আরিফুল ইসলাম। সেমিনারে রুসার নির্বাহী পরিচালক এম এন আলমের সভাপতিত্বে প্রকল্প পরিচালক জন ক্রসওয়েল খকসির সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সহকারী কমিশনার মোস্তাফিজুর রহমান। বিশেষ অতিথির বক্তব্য রাখেন শিক্ষাবিদ এম এ জিন্না, উপজেলা সমাজসেবা অফিসার মাসুল তালুকদার, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহমুদুল হাসান। সেমিনারে উপস্থিত সকলের মাঝে ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের বিভিন্ন দিক তুলে ধরা হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি সকল ব্যবসায়িক মহলকে ভোক্তা অধিকার আইন মেনে চলার পরামর্শ দেন। কেউ ভোক্তা অধিকার আইন লঙ্ঘন করলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। পরিশেষে মুক্ত আলোচনার মাধ্যমে ভোক্তার অধিকার নিশ্চিতকরণে উপস্থিত সুধীজনদের মতামত ও বিভিন্ন পরামর্শ গ্রহণ করা হয়।
বিভিন্ন পর্যায়ের
যেটা হয়, অনেক ব্যবসায়ী আছে তার
এবং ভোক্তা সংখ্যা যদি আরও বেশি হতো। আমি অনেক ওয়ার্কশপে, সেমিনারে অংশগ্রহণ করে
লোকাল বাজার আছে, শিবগঞ্জ বাজার আছে, ওই বাজারে আমরা ওই লোকাল কমিউনিটির সাথে যোগাযোগ করি। ওরা কিন্তু হোক, আমি জানি না কেন আসতে পারে না, আসলে হয়তো আর ভালো হতো। আর কয়েকজন আসবে, তারা হয়তো আমাদের অনুষ্ঠানে সম্পৃক্ত হবে। তো
তৈরি করা হয়েছে যে আপনি ভালো খাদ্য, ভালো খাবার গ্রহণ করুন। যদি পচা বাসি খাবার খেলে দ্রুত স্টমাক মানে পাকস্থলী নষ্ট হয়।
আর আমাদের আলোচনার যে বিষয়গুলো এসেছে, আমাদের
তোবারক হোসেন খোকনের তথ্যচিত্রে ঐশী মণ্ডল, Channel 21, Durgapur.
মূল।